আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। তো আজকে আমি চলে গিয়েছিলাম নূরজাহান মার্কেটে। এখানে যাওয়ার পরে আমি কিছু শীতের পোশাক কালেক্ট করতে, সাধারণত ঢাকায় এখনও সেভাবে শীত পড়ে নাই, কিন্তু তারপরেও তো পড়বে। 2-3 দিন মনে হলো যে হালকা হালকা শীত পড়ছে। যদিও শীতের পোশাক আমাদের থাকে, তাও আমরা চেষ্টা করি নতুন আপডেট কিছু আসলে সেগুলা কালেক্ট করে সেটা ব্যবহার করার জন্য। তো নূরজাহান মার্কেটে যাওয়ার পরে আমি সেভাবে কোনো আপডেট কিছু শীতের পোশাক দেখিনি এখনও। সে দেখতেই পারতেছেন T shirt, long T shirt, আর যা ছিল যে ওল্ড কালেকশনগুলাই বেশি আছে। তো এই যে দেখতে পাচ্ছেন লেগিংস, যেগুলো আমরা নর্মালি ব্যবহার করি বাসায় বা এমনি কোথাও যাওয়ার জন্য সেসব ড্রেস। তো এই যে কিছু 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 প্রোডাক্ট ছিল, একটু একটু নতুন কোনো কোনো দোকানে উঠাইছে, সোয়েটার বলেন, কোটি বলেন, কোট বলেন, কিছু কিছু দোকানে সামথিং আপডেট কিছু উঠাইছে। কিন্তু এছাড়া বরাবর আমরা যখন যাই সেই পোশাকগুলোই আমি দেখতে পেলাম। তো তারপরে কালকে আমি একটা জিন্স নিলাম, একটা বেল্ট কিনলাম। তারপরে যেটা করলাম, আমি হচ্ছে একটা হুডি কিনলাম। কেনার পরে আমি লং একটা গাউন কিনেছি। পাশাপাশি আমি অনেক কিছুই কিনেছি, যেটা আমি কেনার সময় হয়তো আমি ভিডিও ধারণ করতে পারি নাই, যেহেতু অনেক ভিড় থাকে। কেনার সময় আসলে বার্গেনিং করাটা নিয়ে পছন্দ চুজ করার সময় হয় না। তো আমি যে হুডিটা কিনেছিলাম তার জন্য প্যান্ট একটা ট্রাউজার চয়েস করতেছিলাম, কালার ম্যাচিংই হলো না কোনোভাবে, দেন আমি আর নিয়ে নেই নাই, না নিয়ে আমি চলে আসছি। তো পাশাপাশি যেটা করেছিলাম আমি, মানে অনেক অনেক কালকে আমি অনেক অনেক ঘুরেছি, ঘুরে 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 আমি এত কখনো ঘুরি নাই নূরজাহান মার্কেটের ভিতরে। কালকে প্রচুর ঘুরেছি, যে দেখি আমি নিউ আপডেট কিছু পাই কিনা, আপডেট কোনো সোয়েটার আইটেম বা শীতের যে ড্রেসগুলো আছে আমি নিতে পারি কিনা, কোট বলেন, হুডি বলেন। তো আমি যেহেতু পাই নাই, তো রেগুলার বেস পরার জন্য একটা হুডি আর হচ্ছে প্যান্ট বলেন, আর লং যেই লং শার্টগুলো আছে আমি যেগুলো সবসময় বরাবর ব্যবহার করে থাকি। তো এই কোটিটা খুব পছন্দ হয়েছিল, পরবর্তীতে আমি নেই নাই কেন আমি নিজেও জানি না। তো এখানে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, সুন্দর সুন্দর বাচ্চাদের ড্রেস উঠছে। এইটা আমার চোখে ধরলো যে বাচ্চাদের অনেকগুলো উঠছে। তো এইটা হচ্ছে কোন ইনার কোন যেটা ছিল, এই যে এই এখানে দেখতেই পারতেছেন কিছু প্যান্ট। এই প্যান্টগুলোর দাম আগে ছিল কম, ইদানিং দেখতেছি দাম বেড়ে গিয়েছে প্যান্ট কাট প্যান্টগুলা। আমি জানি না নূরজাহান মার্কেটে দাম কমবে কি ইদানিং দেখতেছি আরও বেড়ে যায়। কিছু কিছু আপুরা যেয়ে বলে আমি এত কমে এটা কিনছি, এত কমে এটা কিনছি। নূরজাহান মার্কেটের এক সাইডে আছে কিছু এক্সপোর্ট প্রোডাক্ট, যেগুলোতে কোনো খুদ না হলে কোনো না কোনো একটু ঝামেলা আছে, সেগুলাই একান্তই আমি জানা মতে যে খুব কম রাখে। এছাড়া আমার মনে হয় না যেগুলো ওদের আপডেট কালেকশন নিউ অ্যাভেলেবেল উঠায় সেগুলো কখনোই ওরা বাজেটের যেটা রাখে সেটা থেকে হয়তো 50 টাকা 20 টাকা কম রাখে, এর বাইরে ওরা কখনোই কমায় না। তারপরেও তো ইদানিং যেটা করে ওরা এক দামেই বসে থাকে, মোটেও কমাইতেই চায় না। কিন্তু কিছু কিছু ব্লগার আপুরা দেখি কি বলে, আমি এত কমে আনছি, এত কমে আনছি, কিভাবে আনে আমি জানি না। কিন্তু আমি যখনই যাই এই হুডিটা খুব ভালো লাগছিল। পরে একটা শাড়ি, আমি দুটো শাড়ি নিলাম আমার ফ্রেন্ডের জন্য নিয়ে, শিফন জর্জেটের মধ্যে। দেন আমি চলে যাচ্ছিলাম বাসায়। যাওয়ার পথে এই যে গাউসিয়া মার্কেটের যেই হকার মার্কেট যেটা রাস্তার পাড়ে দিয়ে বসে সেগুলো ছিল। গাইস আমার খুব ঠান্ডা লেগেছে, গলা ভয়েসটা শুনে বুঝতে পারছেন মাঝ গলা বসে গিয়েছিল, যার জন্য আমি ভিডিও ভয়েস দিতে পারতেছিলাম না। আর আমার ভয়েসটা যদি ক্লিয়ার না বুঝতে পারেন তার জন্য দুঃখিত, যদিও আমাকে রেগুলার বেস ভিডিও দিতে হবে, কি করার বলেন, ভয়েস তো দেওয়াই লাগবে। আর ওখানে যে ভয়েস দিব ওখানে খুব নয়েজ থাকে মার্কেটের মধ্যে, যার জন্য আমি আলাদা করে ভয়েস আবার করি। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং শেয়ার করবেন। আমি অন্য অন্য দিন মানে গেলে আমি কিছু না কিছু খাই মার্কেটে বের হলে। তো কালকে আমি যেটা করেছিলাম, বাইরেও দেখেন অনেক অনেক শীতের পোশাক আছে, কিন্তু এরা খুব কমে এক্সপোর্টের মানে এটা রিজেক্ট প্রোডাক্ট যেটা বলে, কোনো না কোনো খুঁত থাকে। আমি আসলে এগুলো নিতে পারি না যতই কম হোক, তো কিছু না কিছু খাই। আমি কালকে কিছুই খাইনি, আমি কালকে একটা কেক নিয়েছিলাম যেটা গরম চা দিয়ে খেয়েছি, কারণ আমার গলার অবস্থা খারাপ, যার জন্য আমি কালকে চা খেয়েছি। এখানে বাদাম বিক্রি করতেছিল, এখানে অনেক অনেক বাইরের প্রোডাক্টগুলো খুব কমে আপনারা পাবেন এবং 100 টাকার ভিতরেও পাবেন খুব কমে। এখানে 150 টাকার জুতাগুলাও আছে। আপনারা যারা রেগুলার যান তারা তো জানেনই, আর যারা যান না তারা অবশ্যই যে কিনতে পারেন, যারা কম দামিতে কিনতে চান। তো ধন্যবাদ।